নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সুন্দর এক নতুন সকালে সবাইরে শুভেচ্ছা জানাইয়া আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। আমার নিয়মিত যারা ভিডিও দেখেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি সবসময় মন থেকে প্রার্থনা করি আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রার্থনা করি। দেখেন সকালে আজকে খুব সকালবেলায় প্রচুর পরিমাণে রৌদ্র উঠছে। গতকালকে রাত্রেবেলা <clears throat> আপনার প্রচুর কুয়াশা, যখন আমরা বাজার থেকে আইছি তখন আপনার প্রচুর পরিমাণে কুয়াশা। তো কুয়াশার লাগে দেখা গেছে যে আপনার 2-3 হাত জায়গাও দেখা যায় না। তো যেদিন আমরার একটা গ্রামের একটা প্রবাদ আছে কি জানেন, মনে করেন যেদিন আপনার রাত্রেবেলা কুয়াশা পড়বো বেশি, এদিন নাকি সকালবেলা রৌদ্র উঠবো বেশি। তো এরকম একটা আপনার প্রবাদ আছে আর কি, জানি না, মানে ছোটোবেলা শুনতাম আর কি। তো মাঝে মাঝে কিছুটা মিলেও যায়। কতদিন ধরে মানে বাড়ির আশপাশের প্রাকৃতিক পরিবেশটি আপনারারে দেখাইতারি না, নদীর পাড়, কোনো কিছুই দেখাইতারি না। তার কারণ তো একটাই, ঘর নিয়া পড়ছি ব্যস্ততার মধ্যে। আসলে একদিক দিয়ে যাইলে একদিক দিয়ে হয় না, এইভাবেই চলছে জীবন। কি সুন্দর ফুল দেখছেন, এটার নাম আমি বলতে পারবো না কি ফুল, আপনারা জানলে একটু কমেন্টে জানাইবেন। বাগের ভিতরে কলা গাছ লাগাইছে আর কি, কি সুন্দর। আস্তে আস্তে বাগের পাশ দিয়া আমরা বাড়ির সামনে দিয়া তো আপনার মানে ধান ক্ষেত, এদিক দিয়ে যাতায়াত করাটা খুব কষ্টকর হয়ে যায় আর কি। শরীর অর্ধেকটা ভিজা জায়গা। এখন তো সকালবেলা ভালো ঠান্ডা লাগে, শরীরটা ভিজলে পরে আবার আইসা এটারে কাপড় চোপড় বদলানি লাগবো, এই কারণে আর কি এই ঝামেলাটা যায় না। এই যে বাড়ির সামনে আপনার এই দুই তিনটা ক্ষেত মানে বাদে আর সবগুলা জমি জমাই মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে আর কি। তো আমি এখন নদীর পাড়ের এদিকে আস্তে আস্তে যাইতেছি, আর মাঝে সাঝে আপনার কেউ নাইল্লা বাইন করছে, কেউ সরিষা। যাই হোক, আমরা নাইল্লা বললে আপনারা অনেকেই চিনতেন না, আমি যেটা চিনবেন এটা হচ্ছে পাট, পাট ক্ষেত আর কি এটা। আর সরিষা ক্ষেতও করছে। এই বছরও আপনার অনেক পরিমাণে সরিষা সরকার থেকে দিছে আর কি, তো যার কারণে আপনার সরিষাটা আমদানি হয়েছে বেশি আর কি। মানে প্রত্যেকটা মানুষই সরিষা দিছে। সরিষা দিলে নাকি আপনার ক্ষেতের শক্তি বাড়ে এবং পরবর্তীতে ধান রোপণ করলে এই ধান প্রচুর পরিমাণে ভালো ফলন হয়। তো এই কারণে সরিষা এই বছর দিছে বেশি আর কি। তো আমি নদীর পাড়ের কাছাকাছি চলে আসছি। ভাবলাম আজকে বিগত অনেক দিন ধরে আপনারারে প্রাকৃতিক পরিবেশ দেখাই না, তো আজকে ঘুরে ঘুরে একটু দেখাই।
চারিপাশের পরিবেশ কত সুন্দর, দেখছেন? সকালবেলা মনোরম দৃশ্য, মন ছুঁয়ে যায়। এই নদীর পার হইল কি জানেন? নদীর পার হইল মায়ের কুল। এই নদীর পাড়ে আসলে মন ভালো হয়ে যায়। দেখেন কি সুন্দর নদী, আগের থেকে অনেক পরিমাণে জল কমে গেছে। এখন আর আমাদের মাছ মারার কোনো সুযোগ নাই, কারণ যদি আপনার সাইডে কোনো আগাছা থাকে, তাহলে আপনার আগাছার মধ্যে জালি দিয়া মাছ মারা যায়, কিন্তু যদি একবারে পরিষ্কার টলটলা জল থাকে, তাহলে আর সম্ভব হয় না আর কি মাছ মারার। তো যাই হোক, আস্তে আস্তে যাই এদিক দিয়ে। অনেকটা সময় হয়েছে বাইরেছি বাড়ির থেকে। দেখি চেষ্টা করে ওই ক্ষেতের এদিক দিয়ে যদি যাইতারি, আর নাইলে অনেকটা দূর দিয়ে ঘুরে যাওয়া লাগবো আর কি। জ্যাকেটটা খুললে পরে হাতে নিয়ে আস্তে আস্তে যাই আর কি। এগুলা দেওয়ার কারণ আমি তো আপনারা আরেকবার বলছিলাম, মানে একজনের ঘাস যাতে আরেকজনে না কাটতে পারে, এটার লাগে আর কি সিগন্যাল দিয়ে রাখছে। এটা মনে করেন যে রেড সিগন্যালের মতো আর কি, যে এই জমিতে আমার, এই জমি আমি ঘাস আমি কাটি, আপনারা কেউ কাটবেন না। এটার সিগন্যাল হইলো এটা আর কি। নদীর ওই পারের জমিও আস্তে আস্তে কাটা শেষ হয়ে যাইতেছে, দেখেন। বেগুন, এরপর হচ্ছে মিষ্টি লাউ, কাঁচামরিচও আছে মাঝে মাঝে, বটবটি আছে, সব আছে। দেখেন কত সুন্দর কলার ছড়ি হয়ে গেছে। যাই আস্তে আস্তে বাড়ির দিকে। দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
তো গতকালকে আপনার বিকালবেলা টিন আনছি আর কি, এটা আপনারা দেখানির সুযোগ পাইছি না, টানাটুনির মধ্যে পরে আর আনছি না, মানে ভিডিও করতে পরে আর সময় পাইছি না আর কি। তো এই যে এটি হলো টুই আর কি, আর টিন আনছি আপনার কালারিং টিন আনছি আর কি। এই আবার আপনার সাদা টিনটা আনলে আপনার গাছের তলে তো মনে করেন যে পাতা লাতা অনেক সময় পড়ে, পড়লে পরে কিন্তু যে জায়গাটার মধ্যে পড়ে পাতা, এই জায়গাটা কিন্তু সাদা টিন দিলে স্পট হয়ে যায়। তো <clears throat> যে দোকান থেকে মালটা আনছি, এই দোকানের মালিকে বলছে যে সাদাটার থেকে ওইটা ভালো হইব বেশি আর কি। তো পরে 510, মানে টিনের তো একটা নাম্বার আছে, তো 510 টিনটা পরে আর কি আনছি আর কি। মানে আমি চিন্তা করছি যে একটা জিনিস যেহেতু লাগাইয়াম মানে চালের উপরে, এই জিনিসটা যাতে 15-20 বছরের ভিতরে যাতে নষ্ট না হয়, এরকম মানে কাজ করলে এরকমভাবেই করা দরকার, যাতে আপনার 2-4-5 বছর পরে যাতে আর একবার না হাত দেওয়ান লাগে আর কি। তো এই কারণ থেকে আর কি টিনগুলো আনছি। মোটামুটি হেভি মজবুত আছে টিনগুলা। মামু, কিতা লই গেছলাই? অ্যাঙ্গেল দে আর কি। আমার তো গেল। এটাত মামা একটা রান্দা ঘর, ওই যে লাকড়ি টাকড়ি তখন লাগে যে, নাইলে তো মনু মামার এনে রাহন লাগে, কিরম একটা সিধা বেদা দেখা যায়। আর এই বর্ষাকালে আপনার রান্ধনের বাউনা এই যে এটার মধ্যে, এটার লাগে আর কি এই এটা বানাইছি। মামু, দেখেন ভিতরেতে। আচ্ছা, আইন যেতে। ইন্দা যাইতার বা আইন। বিজয় বসইল। টিনগুলা মোটামুটি খুব হেভি হেভি টিন আনছি, আর কালারওয়ালা টিন আর কি। টিনগুলা মোটামুটি খুব ভালো আছে। এদিক দিয়ে মোটামুটি আপনার মাটি ভরা কমপ্লিট হয়ে গেছে আর কি। তো রান্নাঘরটা মোটামুটি যেই দেখতেছে, মনে করেন যে বলতেছে যে না, রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে। আসলে আমি কষ্ট করে কাজটা করতেছি, আপনারাও আশা করি দেখলে ভালো লাগবো।
রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে। যদি আরও ডালাই টালাইটা দিয়ে আলতে পারে না, তাহলে মনে করেন যে আপনার রান্নাঘরটা আরও সুন্দর হইব। আমার যত চালের কুড়োকারা আছেন যা, ওই যে দেখেন, ওই যে সব ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো ভাবছিলাম যে এন থেকে যদি কিছু বাইর হয়, কিন্তু দুঃখের বিষয় কিছুই বাড়িছে না। এগুলা লাকড়ি ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই আর কি। ওই যে বাঁশ দেখেন, দন্নার যে বাঁশ দেওয়া হয়েছিল, ওই বাঁশ কেমন হয়ে গেছে, দেখছেন, ঝুরঝুরা হয়ে গেছে একেবারে। যাই হোক, পুরান টিনগুলা যেগুলা আছে, এগুলা মনে করেন যে আপনার ওই যে রান্নাঘরের কাজে লাগবে আর কি, রান্নাঘরের উপরে আর হলো সাইডে দিয়ে কাজে লাগবে। আর যেগুলো আপনার বেশি পরিমাণে খারাপ, এই টিনগুলো আর কি আপনার কেজি দরে বিক্রি করে দিই আর কি। মানে এই টিনগুলা দিয়ে আর কোনো কাজ করা যাইব না আর কি। তো এই অবস্থা। একটা জিনিস কি, আপনি যে কোনো কাজে হাত দিলে যদি আপনার সাথে যদি নগদ অর্থ থাকে, তে কিন্তু শক্তি থাকে একটা অন্যরকম। আর যদি টাকা পয়সা খুব সীমিত সংখ্যায় থাকে, তাহলে মনে করেন যে কাজটার মধ্যে করতে গিয়া মনের ভিতরে একটা ভয় লাগে, ভয় ভয় কাজ করে। আর দ্বিতীয় কথা হইল গিয়া, মানে একটা যে শক্তি আছে, টাকার কিন্তু একটা শক্তি আছে। এখন মনে করেন যে এই কাজটার মধ্যে হাত দিয়া আমি বুঝতাছি যে টাকার বিকল্প কোনো কিছু নাই। মানুষ মনে করেন যে আপনার যে কোনো জায়গাত, মনে করেন আপনি একজন ডাক্তার দেখাইতে গেছেন, সেই জায়গায় যদি আপনার হাতে টাকা না থাকে, তাহলে মনে করেন যে আপনার 4 আনার মূল্যও দিত না। কি যে কোনো বিষয় মনে করেন যে আমরা তো ব্যবসা করি, মানুষের মুখ দেখলেই হয়তো কইতে পারি যে কিভাবে কি হয় না হয়। যাই হোক, কালকে টিনগুলো আনছি। আমার যে টিনের মালিক আছে, উনি আমারে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে। ওনার সহযোগিতায় কালকে হয়তো আপনার টিনগুলো আনতে পারছি। আর দেখেন, রিপেয়ারিং কাজের মতো ঝামেলা আর কিচ্ছু নাই। এদিক দিয়ে বাড়ি দিছেন, আর এক দিক দিয়ে ভাঙ্গিয়ে গেছে গা, সেটা আবার ঠিক করো। এখন আমার দ্বারাতে তো আর সম্ভব না যে আবার নতুন করে ঠিক করার। আসলে কি কইয়াম, বলার কোনো ভাষা নাই। মনে করুন, এনো লাগদা, যেটা আশা করছি না, এটাও লাগতাছে এনো। মানে এই কাজটাও যদি না করি, দেখা গেছে যে একেবারে আলগোছ খারাপ দেখা যায়, যে মানে রিপেয়ারিং করতাছি, অখন যদি আবার সেই কাজটা যদি আবার বাকি রেখে যদি করি, তে আবার 6 মাস পরে এই কাজটাও করা লাগবে। মানে মনে করুন, আগে টিনের বান ছিল আপনার, আমার বাপে যখন টিন লাগাইছে 10-12 বছর আগে, 3000, 3500, 4000 টাকা বান। আর গতকালকে আপনার আমি টিন কিনে আনছি আপনার প্রায় 9500 টাকা বান। তখন কি বলবেন? এখন আমি যদি নর্মাল টিন দিতে যাই, আমি দিতে পারবো, 4000 টাকা দামেরও টিন আছে, কিন্তু সমস্যাটা হইলো কি জানেন, 4000 টাকার টিনটা 1 থেকে 1.5 বছর পরে, যেহেতু গাছের তলে আমার বাড়ি, আর একজনের গাছ আছে, মনে করেন যে ওনারে যদি বলি যে, "ভাই, একটু গাছের ডালটি ছাটাই দিবেন", তে পরে কইব যে, "তুমি রাস্তা দিয়ে যাতায়াত করতা না?" মানে উনার মানে মোট কথা হলো গিয়ে যে আমি আপনারা দেখাই এমনি, উনার গাছ আমার মানে চালের উপরে, কিন্তু দেখা গেছে যখন আমি যদি জোরে জব্বরে কোনো কিছু বলতে যাই, তাহলে আমি বাড়ির থেকে বাড়িতে গেলেই তো আমার জায়গা নাই, উনার জায়গার উপরে দিয়ে যাওয়া আসা লাগে, তো কিছু করার নাই। এখন কম দামের টিন যদি আমি লাগাই, তাহলে আমার মনে করেন যে বেশি দিন টেকসই করতো না আর কি। হয়তো দেখা গেছে 1-1.5 বছর পরেই টিনের কালার ডিসকালার হয়ে যাবো আর কি। এই হলো সমস্যাটা। তো আমি আমার ঘরে যতটুকু লাগাইতাছি, চেষ্টা করতাছি, মানে আমি চেষ্টা করতাছি যাতে আপনার ভালো কিছু লাগানো যায়, 2, 4, 10 বছর, 20 বছরের ভিতরে যাতে হাত না দেওয়া লাগে। তো এরকম সিস্টেম করে লাগানোর চেষ্টা করতেছি। তবে ভালো জিনিস লাগাইতে গেলে টাকাও তো লাগে বেশি, এটাও তো একটা কথা। তো মনে করেন তারপরেও আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি। আপনারা বিশ্বাস করবেন না, আজকে বিগত যে কয়েকদিন ধরে আমি কাজে ধরছি, প্রতি রাত্রে আমি ঠিকমতো ঘুমাইতে পারি না, একটা টেনশন থাকে। তো যাই হোক, আপনারা আমার লাগি আশীর্বাদ করুন যে এই টেনশন থেকে যাতে আমি আস্তে আস্তে মুক্তি লইতে পারি, কারণ কিছু করার নাই। ভগবান যা করে সব মঙ্গলের জন্যই করে, এটাই মানতে হইব। আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। সর্বশেষ কথা একটাই, আমি সব সময় চেষ্টা করি মনের শক্তি যোগাইবার। আপনারা আমার পাশে আছেন, আর কোনো চিন্তা নাই। হয়তো আর 4-5টা দিন কষ্ট করতে হইব, পরেই আমার বাড়ির কাজ কমপ্লিট হইব আর কি। আপনারা আমার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। আপনারা যারা আমার পাশে আছেন, আপনাদের ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। আপনাদের ঋণ আমি ভোলার ই নাই। মাঝে মাঝে বাজে কমেন্ট, মানে অনেকেই কমেন্ট করে যে পরের টাকা দিয়ে ঘর টর তুলতাছো, হ্যাঁ, এই সেই। আসলে আমারে যারা সহযোগিতা করতেছে, তারা আমার সন্তানের মতো আদর করে, ছোটো ভাইয়ের মতো আদর করে, বুঝছেন? তারা আমার পরিবারের একজন। আমার সুখে দুঃখে তারা সবসময় আমার পাশে থাকে। আমি তারার ঋণ কোনোদিন ভুলতে পারতাম না। তো যাই হোক, আপনারা যারা আমার পাশে আছেন, সবসময় থাইকেন আমার পাশে, এটাই হলো সবচেয়ে বড় কথা, সুখে দুঃখে। আর আমি যাতে এই কাজটা শেষ করতে পারি, সবাই একটু আশীর্বাদ এবং দোয়া করবেন, যাতে আমি মঙ্গল মতো এই কাজটা আমি শেষ করতে পারি আর কি। নানান জনে নানান মন্তব্য করে, কিছু করার নাই। আজকে যদি আমার থাকতো, তাহলে তো আর আমি এইভাবে কেউর কাছে চাইলাম না।
এই, একটু কিভাবে কমে গেল?
না, না, কিবা কমছে না।
ও, হয়ে গেছে।
শুকায় গেছে।
না, বড় হলে এটা দেখবো।
হ্যাঁ।
এমনি করে না, তারপরে তুই যাবি, হ্যাঁ?
বাবা, আস্তে আস্তে লয়ে যাও তোমার টাম্মারে, তোমার টাম্মা পড়ে যাবো গা।
আরো 2 দিন।
মা গো, আমি তো ঘর লইয়া টেনশনের মধ্যে, বুঝছো, পড়ি আছি গা।
তোরা কই না ডরাইয়া রে।
ডরায় বলতে মা গো, আমি যে টেনশনের মধ্যে আছি মা, আমি জানতাছি আর ভগবান জানতাছে।
আমি জানতাছি রে।
আমি মানে রাইতটা, আমি রাইতে মা ঘুমাইতারি না ঠিক মতে, এই টেনশনের কারণে। মা গো, আজকে যদি আতো টেহা থাকতো, তাহলে তো কোনো চিন্তা আসিন না, টেনশন আসিন না। ও নাই টেহা কি করবো? যাই হোক, ভগবান আছে উপরে। আমার বাবা আইছে জলফইটি হয়তো, আর আমার মা আইছে। ওই যে। হ্যাঁ? বাবা পাইছো? হ্যাঁ, আমার বাবা অনেকটি পাইলছে জলপই। কয়টা পাইছো বাবা? এই যে আরো আছে এরকম। আর একটা পাইলছো, হ্যাঁ? ওই যে আর একটা। হ্যাঁ। ডাবর কো বাবা তো। না, কাছের ধারে যাওয়ার দরকার নাই। এই যে, এই যে, এই যে, এই যে বাবা একটা। এই যে দেখো, এই যে জলপই। হ্যাঁ। নেও, নেও, নেও। এ বাবা, এই যে আরো দুইটা নেও। আরো দুইটা এদিকে আয়ো। না, আর বোধহয় এদিকে আছে বাবা। যাও। কই? হ্যাঁ। হ্যাঁ, দেখে আছে, অর্ক। হ্যাঁ, পাইছি। ওই যে আর লাগতো না বাবা।
ওই যে যাও, যাও।
যাও, যাও গা।
দেখি তো।
না, এটা কিছু না। যাও।
যাও।
হ্যাঁ, কালকে ওষুধ আনছি মা। ওষুধ তো, ওষুধ আমার দোকানে তো নাই মা। এটি কইছি মোহনগঞ্জের থেকে কি আনছি ওষুধ কালকে।
আমি কইতাছি কইছিও না কিন্তু ওনারা এটা টেনশনে মনে হয় থাকতো না।
মা গো, আমি না, বুঝছো, বাগো আয়া না, একলা একলা কান্দি, একলা একলা কান্দি।
এই যে আওর টান দিছে।
একলা একলা
কিবা যে সামলাইবে, আমি এইটাই চিন্তা করি।
আমি বাগো আয়া একলা একলা কান্দি যে ভগবান তুমি আমারে রক্ষা করো। তুমি আমার লাগি মা আশীর্বাদ করো ঠাকুরের কাছে, যে আমি যাতে এই কাজটা যাতে শেষ করতারি মা। মা গো, এই কাজটা তো করতাছি আর 30 বছরের ভিতরে, 20 বছরের ভিতরে আর হাত দেওয়ান লাগতো না, খালি আর একবার রংটা করলেই হইব। বুঝছো? রংটা করলে আর মনে করো যে 20-30 বছরের ভিতরে আর ঘরো আর কোনো কিছু সহজে করানি লাগতো না।
আচ্ছা, আচ্ছা।
আশীর্বাদ করিও গোবিন্দ যাতে আমারে রক্ষা করে।
উদ্ধার করে।
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় কথা।
টেনশন গো, টেনশন।
টেনশনে মা, আমার রাইতে ঘুমাই ধরে না, কইলাম কিতা মা।
তোমার বোধহয় 2 দিন ওষুধ গ্যাপ পড়ে আছে মা, হ্যাঁ?
হ্যাঁ, খাই না 2 দিন ধরে।
খাও, আজ কালকে ওষুধ গিয়ে আনছি আর কি। তো মার ওষুধটা আমার দোকানে নাই, অনেক দামি ওষুধ তো, তো মোহনগঞ্জ থেকে গিয়ে আনি, 10 দিনের বোঝা ওষুধ আনি, এই আপনার প্রায় 2800 টাকা, 2700 টাকা এরকম লাগে আর কি। তো 10 দিন পরে পরে গিয়ে আনি। আসলে ঘরের টেনশনে মনে করেন যে খালি কইছি যে মা আইনা দিয়াম, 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 কিন্তু মনে করেন যে পরে আর ওষুধ আইনা দিতে পারছি না আর কি। তো গতকালকে গিয়া পরে ওষুধগুলো আনছি, টিনও আনছি, মার ওষুধও আনছি।
মোহনগঞ্জের থেকে কিনে?
হ্যাঁ, মোহনগঞ্জের তে আনছি মা। টিনডি ভালো হয়েছে না মা? হ্যাঁ, কইছি টিনডি হাত দিয়া দেখছো মা?
হ্যাঁ, দেখছি, সেমই আছে।
মজবুত হয়েছে?
মজবুত হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এগুলো অ্যাঙ্গেলের উপরে ব্যবহার করার লাগে আর কি। এটি আমরা এদিকে ব্যবহার করে না। এটা হচ্ছে আপনার বিট আর কি, লোহা কাঠের বিট। তো এইগুলো আপনার ব্যবহার করে হলো গিয়া অ্যাঙ্গেলের উপরে আর কি। তো আমাদের এদিকে মনে হয় যে আমি প্রথম এইগুলো ব্যবহার করতেছি। তো এই কাঠটা ব্যবহার করলে আপনার অ্যাঙ্গেলটা আপনার শক্তিশালী হয় এবং দীর্ঘদিন টেকসই করে আর কি। আজ থেকে টিনের কাজ শুরু হইলো আর কি, আস্তে আস্তে। এদিকে টিনের কাজ চলতেছে, আর এদিকে আপনার ভাই মানে আমার লগে তো দেখা হইতো না। এদিকে ভাইয়েরা টিনের কাজ করতেছে আর কি, হ্যাঁ। এদিকে আস্তে আস্তে ভাইয়েরা কাজ শুরু করতেছে, টিনের কাজ। টিনগুলা মোটামুটি হেভি আছে আর কি। টিনটা ঠিক আছে কিনা দেখে যাও, টিনটা ঠিক আছে কিনা দেখে যাও।
দেখছি কাল আমি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকেন।